উপস্থিতি এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
উপস্থিত হয়েছে।
মাননীয় সরকার প্রধানের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে আর কোনো তাল বাহানা না করে অতি সত্বর নবম পে কমিশনের যে জাতীয় স্কেল, সেই স্কেল আমাদের দাবি অনুযায়ী বাস্তবায়ন করুন। আমরা মাঠে নামতে চাই না, আমরা আমাদের নিজ নিজ গণপ্রজাতন্ত্রের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা মাঠে নেমে দাবি আদায় করা আমাদের কাজ নয়। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে মাঠে নেমে কর্মবিরতির মতো কর্মসূচি দিয়ে আমরা আমাদের দাবি আদায় করতে চাই না। আমরা চাই শান্তিপূর্ণভাবে এই দেশে বসবাস করতে, আমাদের সঙ্গী, আমাদের পরিবার নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে, পাশাপাশি জনগণের সেবা করতে চাই। আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের যে দায়িত্ব, সে দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করার জন্য আপনি আমাদের সহায়তা করবেন। অতি দ্রুত নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। সেই সাথে সাথে আমি আরো ছোট্ট একটা দাবি জানাচ্ছি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কক্সবাজারে কর্মরত যারা রয়েছেন সকলের জন্য পর্যটন ভাতা প্রবর্তন করে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করবেন, এই আশা এবং আহ্বান জানিয়ে আগামী দিনের যে সকল কর্মসূচি হবে, আমাদের নেতৃবৃন্দ যে সকল কর্মসূচি দিবেন, সেই সকল কর্মসূচি সুষ্ঠু এবং সুন্দরভাবে বাস্তবায়ন করার সকলের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আজকের এই মঞ্চ আমাদের দাবি আদায়ের মঞ্চ। দাবি আদায়ের লক্ষ্যে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির অন্যতম সদস্য জনাব জালাল উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মহান সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত প্রজাতন্ত্রের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেকটি মানুষেরই জানা আজকে আমরা এখানে যে কারণে উপস্থিত হয়েছি সেটি খুব স্পষ্ট। বিগত 11টি বছর যাবৎ এই প্রজাতন্ত্রের কর্মচারীরা যে পরিমাণ দুঃখ, দুর্দশা, কষ্ট তারা দিনাতিপাত করছে, সেটি লাঘবের লক্ষ্যে একটি পে কমিশনের দাবিতে দীর্ঘদিন যে আন্দোলন, সেই কমিশন কিন্তু ইতিমধ্যে হয়েছে।
বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে তারা তাদের রিপোর্টটিকে আমরা 15ই নভেম্বরের মধ্যে সরকারের কাছে 30শে নভেম্বরের মধ্যে আমরা পেশ করতে বলেছিলাম এবং 15ই ডিসেম্বরের মধ্যে আমরা গেজেট প্রকাশের কথা বলেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, সেই কাজটি আজও পর্যন্ত সম্পূর্ণ হয়নি এবং এই কাজটি নিয়ে আমাদের এই পে কমিশনের বাস্তবায়ন নিয়ে এক ধরনের টালবাহানা হচ্ছে, এটা আমরা অনুমান করছি। আমরা বিশ্বাস করি এই কর্মচারীদের যে ক্ষুধা, এই কর্মচারীদের যে প্রাণের দাবি, এই কর্মচারীদের যে কষ্ট, সেই বিষয়টি অনুধাবন করে আজকের এই জমায়েতের মধ্য দিয়ে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের এই দাবি বাস্তবায়নের জন্য এক এবং ঐক্যবদ্ধ। পরবর্তীতে এই মঞ্চ থেকে যে কর্মসূচি যাবে, প্রয়োজনে সেটা বিভাগে, জেলা পর্যায়ে ছড়িয়ে পড়বে। আমরা চাইব অবিলম্বে আমাদের এই দাবি বাস্তবায়ন করুন সবাই। জয় হোক, আসসালামু আলাইকুম। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত হয়েছেন সভাপতি সাইফুর রহমান চৌধুরী, আপনাকে ধন্যবাদ। এমদাদুল হক সার্টিং অ্যান্ড এয়ার বিভাগ ধন্যবাদ। বাংলাদেশ শিল্পকলা একাডেমি আপনাদেরকে ধন্যবাদ। বক্ষবিধি হাসপাতাল আপনাদেরকে ধন্যবাদ। 11-20 আলাউদ্দিন সমবায় অধিদপ্তর ধন্যবাদ। স্বাস্থ্য বিভাগ গাড়ি চালক সমিতি ধন্যবাদ। বিসিআইসি জাতীয়তাবাদী কর্মচারী দল ধন্যবাদ। বাংলা একাডেমি আপনাদেরকে ধন্যবাদ। নজরুল ইসলাম কাজল ধন্যবাদ। ইউসুফ আলী ধন্যবাদ। মাহবুব সিকদার ধন্যবাদ। হেলাল ভাই ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ধন্যবাদ। বিজ্ঞান বাংলাদেশ বিজ্ঞান ও শিল্পকলা একাডেমি ধন্যবাদ। বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য পরিষদ ধন্যবাদ। হ্যাঁ, জনাব শাহজাহান সভাপতি ধন্যবাদ। এমদাদ ফারুক ধন্যবাদ। নিউজ সভাপতি ধন্যবাদ। আমি জানাচ্ছি সরকারি কর্মচারী সম্মিলিত ধন্যবাদ। মৎস্য অধিদপ্তর ধন্যবাদ। সুমন ভাই ধন্যবাদ। এমপিও ধন্যবাদ। সাকিব ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি ধন্যবাদ। ইউনুস খান ধন্যবাদ। কারিগরি শিক্ষা অধিদপ্তর ধন্যবাদ। সরকারি প্রকৌশলী ধন্যবাদ। আমাদের নবম পে কমিশন ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, ঢাকা মশক নিবারণ শিক্ষা প্রকৌশল বিএমএম সবাইকে ধন্যবাদ। প্রিয় ভাইরা, পোস্ট অফিস সবাই আসছেন, সবাইকে ধন্যবাদ। কাকে দিবা এবার? কাকে?
এমদাদুল হক, এমদাদুল হক।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন জনাব মোহাম্মদ এমদাদুল হক, পার্টি জেনারেল বিভাগ।
এমদাদুল হক, সঠিক অ্যান্ড এয়ার বিভাগ,
সময় মাত্র 2 মিনিট। বুয়েট সাইড এসেছে, বুয়েট সাইডকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।
বক্তব্য দিতে দেন
সংক্ষেপে, সংক্ষেপে 2 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 24 সালের 5ই আগস্টের পরে ভাবি নাই যে শহীদ মিনারে আমাদের কোনো দাবি দাওয়া আদায়ের জন্য আজ হাজির হতে হবে, কারণ আমরা এমন একজন ব্যক্তিকে রাষ্ট্র দায়িত্ব দিয়েছিলাম যিনি নোবেল বিজয়ী, যিনি স্বৈরাচার শেখ হাসিনার নিষ্পেষণের শিকার একজন ব্যক্তি। এমন একজন ব্যক্তিকে আমরা অর্থ উপদেষ্টার দায়িত্ব দিয়েছিলাম যিনি পূর্বে সরকারি কর্মচারী ছিলেন। আমরা আশা করেছিলাম তিনি প্রথমে দায়িত্ব নিয়ে কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের জন্য কর্মচারীদের দাবি দাওয়া প্রতিষ্ঠা সেটি ঘোষণা না করে এক কুচক্রী মহলের পাল্লায় পড়ে সেটি ঘোষণা করেন নাই। কিন্তু সারা বাংলাদেশের লোক জানে সরকারি চাকরিজীবী মানে কোটি কোটি টাকা, সরকারি চাকরিজীবী মানে জানে তারা আনন্দ এবং সুখ ভোগ করছে, কিন্তু আসলে কি তাই? আমরা জানি আমাদের অফিসিয়াল যাতায়াতের জন্য ভাতা দেওয়া হয় মাত্র 300 টাকা, আমাদের বাচ্চাদেরকে পড়ালেখার জন্য মাত্র টাকা দেওয়া হয় 500 টাকা, আমাদের জীবনযাপন চিকিৎসার জন্য মাত্র টাকা দেওয়া হয় 1500 টাকা। কিন্তু সাংবাদিক ভাইরা প্রচার করে দেন মাঝে মাঝে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন আসছে, সরকারি কর্মচারীদের জন্য নতুন সুবিধা আসছে। আমি সাংবাদিক ভাইদের কাছে আজকে জানাতে চাই, আপনারা কি একবারও জানিয়ে দেখেছেন আমাদের ছেলে মেয়েদের জন্য লেখাপড়ার জন্য মাত্র 500 টাকা দেওয়া হয়, আমাদের অফিসে যাতায়াতের জন্য মাত্র 300 টাকা দেওয়া হয়। এটা কি যুক্তি? এটা দিয়ে কি আমাদের জীবনযাপন চলে? এটা দিয়ে কি আমরা ভরণ পোষণ করতে চাই? মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আমাদের শান্তিপূর্ণ এই দাবি দাওয়া মেনে নিন এবং এই আপনি শান্তিতে নোবেল বিজয়ী আর আমরা শান্তির প্রিয় কর্মচারী। আমাদের এই শান্তি সমাবেশকে আপনি শ্রদ্ধা জানিয়ে আগামী 15 তারিখের মধ্যে নবম পে স্কেল ঘোষণা দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
সংসদ সচিবালয় গাড়ি চালক সমিতির সম্মানিত সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে বিশাল একটি মিছিল এইমাত্র সমাবেশস্থলে এসে উপস্থিত হয়েছে।
হ্যাঁ, এসেছেন বগুড়া থেকে 200 কর্মচারী ডিসি অফিস থেকে, তাদেরকে অভিনন্দন। এসেছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, তাদেরকে ধন্যবাদ। এসেছেন, এটা কি, এটা কি? এসেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, তাদেরকে ধন্যবাদ। আসছেন নদী গবেষণা ইনস্টিটিউট, তাদেরকে ধন্যবাদ। বন শিল্প উন্নয়ন কর্পোরেশন, তাদেরকে, পল্লী উন্নয়ন, তাদেরকে ধন্যবাদ। মুজিবুর রহমান, তাদেরকে ধন্যবাদ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আব্দুল মতিনের নেতৃত্বে আসছে, তাদেরকে ধন্যবাদ। আমি বক্তব্য আসছে আসছে জনাব মবিনের নেতৃত্বে গাজীপুর থেকে, তাদেরকে ধন্যবাদ। বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছে আমাদের শরীফুল্লাহ বিভাগীয় প্রতিনিধি 1 ছাত্র অফিস। শরীফুল্লাহ না থাকলে জনাব আব্দুল বাতেন বিপ্লব বিভাগীয় সাধারণ সম্পাদক ফেডারেশন, জনাব আব্দুল বাতেন বিপ্লব আমাদের মধ্যে আব্দুল বাতেন বিপ্লব।
এই জায়গায় এত লোক কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চট্টগ্রাম বিভাগকে
এক মিনিট, যুব উন্নয়ন থেকে বোরান ভাই সহ যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। হৃদরোগ থেকে সেলিম রেজার নেতৃত্বে বিশাল মহল এসেছে, সেলিম ভাই আপনাকে ধন্যবাদ। শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম বিভাগ থেকে চট্টগ্রামের সভাপতি মোহাম্মদ শরীফুল্লাহ। আমার আগে অনেকে অনেক রকম বক্তব্য দিয়েছে, আমি তেমন কোনো বক্তব্য দেব না। আমরা ডক্টর ইউনূস সাহেবকে আমরা 5ই আগস্টের পরে বসাইছিলাম বৈষম্যমূলক একটা সমাজ গঠন করার জন্য, কিন্তু সেই বৈষম্যটা এখনো উনি রেখে গেছে। অর্থ সম্পদ, অর্থ উপদেষ্টা, আমি ওনাকে বলবো একজন অপদার্থ। তারা কর্মচারীদের পেনশন নিয়ে তারা কথাবার্তা বলতেছে। তারা আমরা কি তাদের শালা? আমাদেরকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতেছে। একবার সচিবদেরকে নিয়ে কমিটি তৈরি করছে, ওই কমিটি দুইবার তিনবার মিটিং করছে, কিন্তু আমাদের পে স্কেল বাস্তবায়ন হয় নাই। পরে আবার উনি বলে আমি জানি না। এরপর পে স্কেল বাস্তবায়ন কমিটি তৈরি করছে। সেই বাস্তবায়ন কমিটি এই সরকারের আমলে আমাদের এক দফা এক দাবি পে স্কেল এই সরকারের আমলে দিতে হবে এবং ডিসেম্বরের ভিতরেই দিতে হবে। যদি পে স্কেল 1 জানুয়ারির ভিতর দিতে না হয়, তাহলে সূর্য সেনের দেশ চট্টগ্রাম থেকেই সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। প্রথম চট্টগ্রাম, তারপর সারা বাংলাদেশ, কোন নির্বাচন হবে না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আর অর্থ উপদেষ্টা যদি 1 তারিখের ভিতর, 1 জানুয়ারির ভিতর আমাদের পে স্কেল দিতে না পারে, উনি অবশ্যই অবশ্যই উনি পদত্যাগ করবেন। আমরা ওনার পদত্যাগ চাই, আমরা ওনার পদত্যাগ চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। চট্টগ্রাম বিভাগ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই আসছি ভাই।
প্রিয় উপস্থিতি, আমাদের পিছনে পৌর কর্পোরেশনের কিছু ব্যানার আছে, পৌর কর্মচারী ফেডারেশনের কিছু ব্যানার আছে, এই ব্যানারগুলো একটু নামিয়ে ফেলবো। আর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জনপ্রিয় নেতা,
ভাই কথা বলেন না,
আমাদের জনপ্রিয় নেতা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত সভাপতি জনাব প্রিন্সিপাল দিলওয়ার হোসেন আজিজি ভাই, জনাব প্রিন্সিপাল দিলওয়ার হোসেন আজিজি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বিশিষ্ট মুহাদ্দিস রফিকুল ইসলাম টিভি ব্যক্তিত্ব, উনি আমাদের গুরুত্বপূর্ণ ইসলামী বক্তা জনাব রফিকুল ইসলাম রফিকুল আফসারি ভাই আমাদের মধ্যে আছে। রফিকুল আফসারি ভাই।
বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন থেকে প্রায় 500 কর্মচারী আমাদের এই সভাস্থলে উপস্থিত হয়েছেন। দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন কর্মচারী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব ইসমাইল হোসেন মামুনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন। আন্তঃ বিশ্ববিদ্যালয় গাড়ি চালক বিশাল একটি মিছিল নিয়ে এসেছেন। সিরাজগঞ্জ হতে 300 কর্মচারী এসেছেন জাহিদ ফজলুল হকের নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকা কর্মচারী সমিতির পক্ষ থেকে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিভাগীয় কমিশনার কার্যালয় সমূহের কর্মচারীদের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শিল্পকলা একাডেমি কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান ভাই। সাইদুর রহমান ভাই,
সাইদুর রহমান ভাই কই?
সাইদুর রহমান ভাই, সাইদুর রহমান ভাই
বক্তব্য দিবেন সাইদুর রহমান ভাই। মঞ্চে আছেন দুহা ভাই নারায়ণগঞ্জ, আপনি ধন্যবাদ। মঞ্চে আমাদের মধ্যে আছে পল্লী উন্নয়ন আসছেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্যের ব্যানারে মহাসমাবেশে আজকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সংগ্রামী বন্ধুগণ, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদের ধৈর্যের শেষ সীমানায় এসে আমরা দাঁড়িয়েছি। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আমাদেরকে ভিন্ন পথে বেপরোয়াভাবে রাস্তায় নামাবেন না। আমরা আমাদের দাবি, এটা আমাদের নৈতিক দাবি এবং এটা আমাদের সাংবিধানিক দাবি, এটা সরকারের কোনো করুণার বিষয় নয়। আমরা আমাদের এই দাবি অনতিবিলম্বে বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি।
কিছুদিনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, ইশতেহার ঘোষণা করা হবে। অতএব কোনো কালক্ষেপণ এবং গড়িমসি আমরা উপেক্ষা করব না। আমাদের ধৈর্যের সীমানা আমরা পেরিয়ে এসেছি। আজকের এই দাবি যেভাবেই হোক আমরা বাস্তবায়ন করে ছাড়বো। আমাদের যারা নেতৃত্বে রয়েছেন, যাদের আহ্বানে আমরা সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়েছি, সর্ব অবস্থায় সব অবস্থায় আমরা আপনাদের পাশে আছি, এই আশা ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমাদের মধ্যে আছেন ওয়াসা থেকে, ধন্যবাদ জানাচ্ছি। আমি ক্ষুদ্র কুটির শিল্প আসছেন, তাদেরকে ধন্যবাদ। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আনোয়ার হোসেন ভাই, প্লিজ।
কৃষি বিশ্ববিদ্যালয় থেকে
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে এসেছি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনে আমাদের এই প্রতিষ্ঠানটি। এই আন্দোলনের মধ্যে আমরা অনেক কষ্ট করে রাতের 12টা ভোর সকালবেলা রওনা দিয়ে আমরা এই আন্দোলনে এসেছি। আমাদের এক দফা এক দাবি, নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং সর্বনিম্ন 35,000 এবং 12টি গেটে উন্নতিকরণ সহ আমাদের এই আন্দোলনটি দীর্ঘদিনে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের এই আন্দোলনটি যেন আমাদের প্রতি রেজাল্ট আসে। এই আন্দোলনে যদি আমাদের রেজাল্ট না আসে এবং আমাদের 15 ডিসেম্বরের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি চাই। যদি আমাদের 15 ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয়, প্রয়োজনে সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের দপ্তর সহ আমরা কর্মবিরতিতে যাব। প্রয়োজনে আমরা ভোটের ডিউটি করবো না, ভোটের ডিউটি বর্জন করবো। আমরা ভোটার ডিউটি না করলে সরকার কাউকে দিয়ে ভোট করাতে পারবেন না।
এই বক্তব্য দিয়ে না,
আমরা সরকারের প্রতি অনেক সহানুভূতি, আমাদের এই দাবিটুকু মানতে হবে। আমরা সরকারের সাথে আমরা কোনো দ্বন্দ্বে যেতে চাই না। আমাদের বিশ্বাস আমাদের এই দাবিটুকু সরকার মেনে নেবেন এবং আমরা সরকারের প্রতি অনেক সহানুভূতি, আমাদের অনেক ধৈর্য ধরেছি, আমরা ধৈর্য ধরতে চাই না। আমাদের অনেক জীবনযাত্রার মান অনেক কষ্ট হচ্ছে। আমাদের রিকোয়েস্ট, আপনি আমাদের দাবিটুকু মেনে নেবেন। আমরা অনেক কৃতজ্ঞ থাকবো মহা উপদেষ্টা পরিষদের কাছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অনেক বক্তব্য আছে, সামনে বক্তব্য দেবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর।
ওই যে নির্বাচন বর্জনের কথা এটা বলে দেন।
আর নির্বাচন আমাদের যে সঠিক সময় হবে, আপনার সরকারকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা সরকারকে সর্বাধিক সহযোগিতা করব। সরকার আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন, এটা আমরা আশাবাদে করবে। আমরা সরকারের যথেষ্ট সহযোগিতা করবো ইনশাল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বক্তব্যের মাঝে আমরা শালীনতা বজায় রাখবো। আমরা সরকারকে বিভ্রান্ত করছি না। আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা জমায়েত হয়েছি। আমরা কখনোই সরকারের বিপক্ষে নয়, সরকারকে বিভ্রান্তি করার জন্য আমরা আসিনি।
কুইক।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা বক্তব্য রাখবেন দয়া করে নির্বাচনের সপক্ষে কথা বলবেন, কারণ নির্বাচন আমাদের
আগে বলেন বলেন বলেন।
একজন বলতেছে,
সকল নাগরিকের গণতান্ত্রিক অধিকার। আমরা
আমাদের ফারুক ভাইকে শ্রমিক কল্যাণ যেটা যে জামাতের নায়েব আমিরকে নিয়ে আসছে, হ্যাঁ, শ্রমিকদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতা, তো উনি বক্তব্য দিবে।
ফুলচাঁদ ভাইয়ের নেতৃত্বে বরিশাল থেকে বিশাল একটি মিছিল এসেছে। দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি।
পার্বতীপুর রেলওয়ে থেকে প্রায় 500 জনবল এসেছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
বলেন বলেন।
ভাই, আমরা যাবো।
সম্মানিত শ্রমিক কর্মচারী ভাই বন্ধুগণ, সংগ্রামী তৌহিদি জনতা, নবম পে স্কেলের দাবিতে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোহাম্মদ আখতারুজ্জামান। জনাব মোহাম্মদ আখতারুজ্জামান ভাইকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাবি আদায় ঐক্য পরিষদের আহ্বানে সমবেত ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমবেত ভাইয়ের ও বন্ধুগণ, আমরা সরকারি কর্মচারী, আমাদেরকে আজকে মাঠে ময়দানে তো আসার কথা ছিল না। আমরা কেন এসেছি? আজ দীর্ঘ 10 বছর আমাদের সঙ্গে পে কমিশনের নামে তামাশা করা হচ্ছে। আমাদেরকে 15 সালে যে পে কমিশন দেওয়া হয়েছিল, সেখানে আমাদের সকল সুবিধা কাটেল করে দেওয়া হয়েছিল। আমরা দাবি করে আসছিলাম বৈষম্যবিহীন একটি পে কমিশন দেওয়ার জন্য। আমাদের দাবি তাই আগামী যে পে কমিশন যেটা গঠন করা হয়েছে, যে পে স্কেল দেওয়া হয়েছে।